এই জান, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
আমি তোমাকে কতটুকু ভালোবাসি সেটা বলতেছ?
হুম। হ।
আমি যদি তোমাকে ভালোই না বাসতাম, যখন তুমি আমাকে ডাকো আমি তখন সব কাজ কাম ফেলে তোমার কাছে ছুটে আসি। কিন্তু তোমাকে যে আমি ভালোবাসি আমার একটা ভয় লাগে।
কিসের ভয়? তুমি আবার কিসের ভয় পাও?
না, তোমার তো স্বামী আছে, যদি জেনে যায় তাহলে তো সমস্যা হবে।
এই
আর শোনো শোনো শোনো, সত্যি কথা বলছি, আমি তোমাকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারবো না। আমি তোমাকে অনেক অনেক ভালোবাসি, তুমি জানো না।
আরে শোনা, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আর তুমি ওর কথা বলছো, আমি ওর কোনো পাত্তাই দিই না। আর ওর বিষয়ে তুমি আমার সাথে কথা বলবো না, ঠিক আছে?
আমার ভয় হয় শোনা, তুমি যদি আমাকে তুমি ধোকা দাও তাহলে আমি কিন্তু একদম মরে যাব।
আবার একই কথা বলছো। তুমি ভয় পাও কে? আমি আছি না, আমি তো তোমাকে ভালোবাসি।
আমার ভয় তো তোমাকে নিয়ে শোনা।
না শোনা, তুমি ভয় পাবা না, আমি আছি তোমার পাশে। তুমি এভাবে সারা জীবন আমাকে ধরে রাখো, তোমার পাশে রাখো।
এই যে এখন যেভাবে আছো সারা জীবন যাতে তুমি এভাবে থাকতে পারো, ঠিক আছে?
হ্যাঁ, আমিও তো এটাই চাই। আর তুমি শুধু শুধু ভয় পাও, ভয় পাওয়ার কিচ্ছু নাই।
তাহলে তোমার স্বামী ওকে কি করবা? ডিভোর্স দিয়ে দাও।
হ্যাঁ, ওকে তো দিয়েই দিব, দিবই তো, একটু ওয়েট করো।
ওদের ডিভোর্সটা দিয়ে দিলেই আমাদের পথ কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে, তখন আর কেউ বাধা দিতে আসবে না, ঠিক আছে না?
হ্যাঁ, তোমার কথাটাই ঠিক, কিন্তু একটু সময় লাগবে। তোমার তো এটা বোঝার দরকার, যেহেতু আরেকজনের আন্ডারে আছি, ওইটা তো আমার একটা সাইড ভাবে নিতে হবে, না নিলে তো আর হবে না। তো তুমি এইসব নিয়ে টেনশন করো না।
আমি এত কিছু জানি না, তুমি যা করবা তাড়াতাড়ি করবা, ঠিক আছে? আমার আমার ভালো লাগে না,
আরে শোনা, আমার কি আর ভাল লাগে তোমারে ছাড়া থাকতে?
আমি আমি থাকতে পারি না। আমি দেখো, আমি কিন্তু সত্যি সত্যি মরে যাব।
চুপ, এইসব কথা বলবা না। তুমি যদি মরে যাও তাহলে আমার কি হবে? আমিও তো মারা যাব।
না, ও কথা বলবে না। তুমি মরে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো লক্ষ্মীটি?
বাহ বাহ, কি চমৎকার, কি চমৎকার তুমি দেখাইলা। এই কি তুমি আমার প্রতি ভালোবাসা? আমি সারাদিন দোকানে ব্যস্ত থাকি, কত পরিশ্রম করি, কত কষ্ট করি, কার জন্য কষ্ট করি আমি? বলো বলো। তুমি তুমি এতদিন আমার সংসার করলা, এখন তুমি বলছো আমাকে ডিভোর্স দিবা, এ কি তোমার ভালোবাসা?
আরে শোনো, এখন এত কথা বাইরেতেছে কে মুখ দিয়া, তখন কি মনে ছিল না? তুমি তো সারাক্ষণ ব্যবসা নিয়ে বিজি থাকো, সব সময় খালি টাকার পিছে দৌড়াই, খালি বলা টাকা টাকা, আমার টাকা লাগবো। তুমি তো সব সময় টাকার পিছে দৌড়াইছো, কোনোদিন কি আমার দিকে খেয়াল করছো? আমারে দেখছো? কোনোদিন কি আমারে ভালোবাসছো?
আমি টাকা কার জন্য কাজ করি? টাকা তো আমরা দুজন ভবিষ্যতের জন্য চিন্তা ভাবনা করি, টাকা পয়সা কামাই করি। তুমি এই খারাপ পথ থেকে ফিরে আসো, তুমি অনেক বাজে নেশা চলে গেছো।
তুমি সবসময় টাকার পিছে দৌড়াইছো, তুমি কোনোদিন আমার দিকে খেয়াল করছো আমি কি চাই, কি করতে চাই? হ্যাঁ, সব সময় তো আমি বলতাম যে তুমি এখানে থাকো, আমার একটু সময় দাও, তুমি কোনোদিন আমারে সময় দাও না। আর এখন তুমি এত কথা বলছো।
শোনো শোনো, যা করছো সম্পূর্ণই ভুল, এই পথ থেকে তুমি ফিরে আসো।
শোনো, আমি কোনো ভুল করি নাই। আমি কোনো ভুল করি নাই, আমি যা করছি ঠিক করছি। আমি ওকে অনেক ভালোবাসি, ওকে আমি বিয়ে করব।
ও ভালোবাসো? কেমন করে ভালোবাসো?
উনি কে?
কেন ভালোবাসো? সে জানো সে কে? সে আমার কি হয়?
না কে?
সে আমার স্বামী। আর তুমি যাকে ভালোবাসো সে তোমাকে ভালোবাসে। ও তোমরা পুরুষরা সবই পারো।
ওই তুমি না বলছো যে তোমার ঘরে বউ নাই, তুমি বিয়েই করো নাই?
মানে
এই মেয়ে, তো তুমি এই কে?
মানে
এটা কে?
এটা আমার হাজবেন্ড।
এটা তোমার হাজবেন্ড? হাজবেন্ড রেখে আরেকটা মেয়ের সংসার ভাঙতে কি লজ্জা করে না?
আপু আপনি আমাকে ভুল বুঝতেছেন। উনি আমাকে বলছে উনির বউ নাই, মানে উনি এমনি একাই আছে। তো উনি আমাকে বলছে, তারপর আমি উনিকে ভালোবাসি।
তাই জামাই থুইয়া আরেকটা ছেলের সাথে প্রেম করতে লজ্জা করে নেই?
হুম।
গায়ে বাঁধে নেই? আর এই তুমি এটা কি করে পারলা? হ্যাঁ,
আমার আমার ভুল হয়েছে।
কি ভুল হয়েছে? তোমারে আমি বানামো বাসায় নিয়ে। ভাইয়া তোমরা মিলে যাও, যাক তুমি আমার ছোট বোন, এই হিসাবে তোমাকে আমি মাফ করে দিছি, কিছু বললাম না, তোমরা দুইজন চলে যাও। আর ওরে আমি বাসায় নিয়ে আজকে বানামো। চলো চলো বাসায় নিয়ে বানামো আজকে। আটো।